আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে সর্বশেষ আপডেট তথ্যটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দুই হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর একটা আপডেট ইনফরমেশন এসেছে যে কবে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হতে পারে, সে বিষয়ে আপনাদেরকে আমি সুন্দরভাবে জানিয়ে দেখা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বয়স নিয়ে যে বিষয়টা, সেটাও কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর পাশাপাশি সর্বশেষ যে আপডেট তথ্য অনুযায়ী এনটিআরসির যে পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো সকল বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে সাতাশ তারিখে যে আপডেট তথ্যটা দিয়েছে এনটিআরসি সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা কথা হচ্ছে, এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলটাতে আপনি পেয়ে যাবেন সবার আগে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বড় পরিবর্তন ঘোষণা। তো কি পরিবর্তন আমরা দেখে নেওয়া যাক এখান থেকে। Non government teacher registration and certification authority N T R C আগামী উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে। নিয়োগ প্রার্থীদের জন্য এটি যেমন নতুন সুযোগ তেমনই চ্যালেঞ্জ, অর্থাৎ পাশ করাও সহজ, আবার আপনার কাছে কঠিনও হতে পারে। তো যেহেতু নতুন একটা পদ্ধতি, অবশ্যই আপনাদেরকে এই পদ্ধতিতে পদ্ধতি দেখা উচিত। তো পরীক্ষার কাঠামো স্কুল ও কলেজ পর্যায়ে। তো পরীক্ষার কাঠামো কিন্তু বেশ কিছুদিন আগেই এটা দিয়ে দিছে, এরপরে কিন্তু পরীক্ষার কাঠামো পরিবর্তন করা হয়নি। এর আগেও কিন্তু আমরা একটা ভিডিওতে পরীক্ষার নতুন এই কাঠামোটা আমরা দেখাই দিয়েছি। তো আবারও আমরা এই কাঠামোটা আরেকবার দেখাবো যে কিভাবে পরীক্ষা নিয়োগ দেওয়া হবে। তো এবারের পরীক্ষায় সাধারণ জ্ঞান থাকছে না, যেটা কিন্তু বিগত বছরগুলোতে ছিল। এবার কিন্তু সাধারণ জ্ঞানের বিষয়টা থাকছে না। পরীক্ষা হবে মোট দুইশো নম্বর, অর্থাৎ এবার কিন্তু আপনার লিখিত থাকবে না, সরাসরি প্রিলি দিয়ে কিন্তু আপনারা সরাসরি ভাইভাতে চলে যাবেন। অর্থাৎ আপনি আবেদন করার পর আপনার ডিরেক্টলি আপনি প্রিলি দিবেন, তারপরে সরাসরি ভাইবা, কোনো লিখিত নাই। সো এটা কিন্তু অনেকেই জানে না, আবার অনেকেই জানে। তো এখানে কিভাবে তাহলে প্রিলিটা হবে সে বিষয়টা আমরা একটু দেখে নেই। তো প্রিলি হবে মোট দুইশো নম্বর। তো মোট কিন্তু অর্থাৎ আপনি আবেদন করবেন ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ আপনি প্রিলি দিবেন, সেটা একদম সরাসরি দুইশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। দুইশো নম্বরই কিন্তু এমসিকিউ থাকবে। তো এটা আবার অনেকের কাছে সহজ মনে হতে পারে, অনেকের কাছে কঠিনও মনে হতে পারে। তো আমি মনে করবো এটা একটা সহজ বিষয়। তো শুধু আপনি এমসিকিউ এর প্রিপারেশনটা নিলেই কিন্তু আপনি সরাসরি আপনি ভাইভাতে চলে যাবেন, ঠিক আছে। সো এখানে কি পদ্ধতি আমরা দেখব। তো জেনারেল পরীক্ষায় একশো নম্বর থাকবে, যেমন বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ বিজ্ঞানে পঁচিশ, অর্থাৎ চার পঁচিশ একশো, অর্থাৎ বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত এবং বিজ্ঞান নিয়ে একশো মার্ক জেনারেল পরীক্ষা যেটা, সেটা আপনার সকল মানে বিষয়ভিত্তিক যে সাবজেক্টটা আর কি, বেসিক্যালি সাবজেক্ট যেগুলো আর কি, তো এগুলোতে একশো মার্ক থাকবে। আর বিষয়ভিত্তিক যে সাবজেক্টটা সেইটাতে থাকবে একশো মার্ক। তো আবারও একটু আমি সুন্দর করে আপনাদেরকে বলি। তো এখানে মনে করেন আপনার সকল সাবজেক্ট মিলে চারটা সাবজেক্ট যেমন, তো এগুলো নিয়ে হবে একশো মার্ক। আর আপনার স্পেসিফিক যে যে সাবজেক্টটা, অর্থাৎ আপনি মনে করেন হচ্ছে গণিত নিয়ে, বা আপনি সরি আপনি অ্যাকাউন্টিং, বা আপনি ম্যানেজমেন্ট, বা আপনি ইংলিশ, বা আপনি বাংলা, যে ডিপার্টমেন্ট আর কি, যে সাবজেক্ট আপনার, শুধু ওই সাবজেক্টটাতে থাকবে একশো মার্ক, ঠিক আছে। ওই সাবজেক্টের একশো মার্কের পরীক্ষা হবে, সেটা প্রিলিতে আর কি, প্রিলি হবে। আর যে সাবজেক্টগুলো আপনাদের সকল সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, এগুলো নিয়ে থাকবে একশো মার্ক। মোট হচ্ছে দুইশো মার্কের পরীক্ষা হবে। সেখানে আপনাদেরকে আশি মার্ক পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধনে প্রিলিতে উত্তীর্ণ হবেন। আর এই আশি মার্ক যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু আপনি সরাসরি ভাইভাতে চলে যাবেন। আবারও সংক্ষিপ্তভাবে একটু বলে দিই আপনাদেরকে, যেমন আমাদের সকল যে সাবজেক্টগুলো, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, এই সবগুলো সাবজেক্ট মিলে থাকবে একশো মার্ক। আর আপনার যে ইন্ডিভিজুয়ালি যে সাবজেক্টটা থাকবে, অর্থাৎ মানে যে ডিপার্টমেন্টে আপনি অনার্স করতেছেন, ডিগ্রি করতেছেন, তো সেই সেই সাবজেক্টে থাকবে আপনার একশো মার্ক, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনার দুইশো মার্কের পরীক্ষা হবে, এটা আপনার জেনারেলদের জন্য। সো এরপরে মাদ্রাসা বোর্ডে আমরা একটু দেখব। মাদ্রাসা বোর্ডে যে সিস্টেমটা, এখানে একটা পয়েন্টের পদ্ধতিটা ভিন্ন একটু। তো এখানেও কিন্তু দুইশো নম্বরের পরীক্ষা হচ্ছে, তো যেটাকে ফাজিল মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা বলে থাকি আমরা। সো এখানে বিষয়ভিত্তিক পরীক্ষা একশো চল্লিশ নম্বর হবে, আর সাধারণ যে পরীক্ষাটা সেটা হবে আপনার ষাট নম্বরের মধ্যে। যেমন বাংলাতে পনেরো মার্ক, ইংরেজিতে পনেরো মার্ক, সাধারণ জ্ঞান পনেরো মার্ক এবং গণিত এবং সাধারণ বিজ্ঞান মিলে থাকবে পনেরো মার্ক। তো এইভাবে ষাট নম্বরের পরীক্ষা হবে, আর বিষয়ভিত্তিক হবে একশো চল্লিশ নম্বর, মোট কিন্তু দুইশো নম্বর। তো এখানে কিন্তু আশি মার্ক পেয়ে থাকলে আপনি ভাইভাতে চলে যাবেন, অর্থাৎ এখানেও আপনাদেরকে আশি মার্ক পেতে হবে প্রিলিতে। তো এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ থাকবে দুইশোটা, সেখানে আপনাকে আশিটা এমসিকিউ কারেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি সরাসরি ভাইবার জন্য বিবেচিত হবেন, আপনি কিন্তু সরাসরি ভাইভাতে চলে যাবেন। সো এখন আমরা একটু দেখবো ভাইভাটা কেমন হবে। তো বেসিক্যালি এর আগের থেকে কিন্তু এবার ভাইভাটা একটু অন্যরকম হবে। তো এবার একটু ভাইভাতে কিন্তু দুই থেকে চারটে, পাঁচটা, দশটা বেশি প্রশ্ন হতে পারে। যেহেতু প্রিলি দিয়ে সরাসরি আপনি ভাইভাতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভাইভাটাতেও কিন্তু আপনার ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো এখান থেকে এটা হচ্ছে সর্বশেষ, একদম সর্বশেষ যেটা এনটিআরসির পরীক্ষা যেটা নিবে যে পদ্ধতিতে, সেই পদ্ধতি কিন্তু এটা দেওয়া হয়েছে। এর আগে কিন্তু তিন থেকে চারবার পরীক্ষার পদ্ধতি চেঞ্জ করেছে, তো এইটাই কিন্তু সর্বশেষ পরীক্ষার পদ্ধতি রয়েছে এখন পর্যন্ত। তো এখন যদি আপনার সার্কুলারটা প্রকাশ করে, এই পদ্ধতি কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। সো এখন পর্যন্ত আর কোনো চেঞ্জ করার সম্ভাবনা নাই, মনে হয় না যে আর কোনো পরিবর্তন করবে। তো পাঁচ নম্বর এখানে দেওয়াই আছে, সব পর্যায়ে স্কুলে এক, স্কুল দুই, মাদ্রাসা আশি মার্কের পাস মার্ক, আর এবং দুইশোর মধ্যে আশি মার্ক পেলে আপনি উত্তীর্ণ হবেন। সো সবচেয়ে বড় পরিবর্তন যেটা, আগের মতো লিখিত পরীক্ষা আর থাকছে না, শুধুমাত্র প্রিলিমিনারি প্লাস ভাইবা মৌখিক উত্তীর্ণ হইলে আপনি চাকরির যোগ্যতা অর্জন করা যাবে প্রাইমারি শিক্ষকের নিয়োগ প্রক্রিয়ার মতো, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আপনি, তো এটা যদিও এটা এই পদ্ধতিটা এটা ক্যান্সেল হবে এখানে। সো এখানে আপনার প্রিলিমিনারি এবং ভাইবা দিলে কিন্তু আপনি চাকরির জন্য যোগ্যতা অর্জন করবেন। সো এনটিআরসির সার্কুলার প্রকাশ এখানে দেখবো আমরা। অনেকেই জানতে চাইছেন যে সার্কুলার কবে প্রকাশিত হবে, তো এটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যে কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে। তো অনেকেই কিন্তু এই সার্কুলারটা দুই হাজার পঁচিশ সালের আপনার সেই জুলাই মাসেরও আগে থেকে কিন্তু প্রকাশ হওয়ার কথা, এই মাসে হবে ওই মাসে হবে। তো দেখেন এনটিআরসি কিন্তু এইবার নিয়ে অর্থাৎ চারবার কিন্তু তাদের পরীক্ষার পদ্ধতি আরও বেশ কিছু চেঞ্জ করছে, অর্থাৎ পরিবর্তন নিয়ে আসছে, যার কারণে কিন্তু এটা বারবার চেঞ্জ করতেইছে, জাস্ট চেঞ্জ করতেইছে। তো এইবার কিন্তু সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী যে পদ্ধতিটা করা হয়েছে এটা আর পরিবর্তন করা হবে না, এই পদ্ধতি কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো দেখেন পরীক্ষাটা কবে নিবে, অর্থাৎ সার্কুলারটা কবে প্রকাশ করা হবে। তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরও চলে গিয়েছে, এখনও আছে আর এক মাস ডিসেম্বর। তো আসলে কি ডিসেম্বরে পরীক্ষা হবে কি না হবে? তো দেখেন ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দুই হাজার পঁচিশ সালে আপনারা এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার আপনারা পাবেন না, এটা দুই হাজার ছাব্বিশ সালে চলে গেছে, যেটা আমরা সর্বশেষ একটা তথ্য অনুযায়ী আমরা এটা পেয়েছি যে দুই হাজার পঁচিশে এনটিআরসির এনটিআরসির যে সার্কুলারটা উনিশতম, মনে হয় না এটা আর সার্কুলার দিবে, কেননা এটা ছাব্বিশ সালে এটা হয়ে যাবে, ছাব্বিশ সালে এটা প্রথম সপ্তাহেই প্রকাশ করা হবে। তো এখানে আগে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে সার্কুলার প্রকাশ করা হবে, কিন্তু সেটি আর হচ্ছে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করা হবে। তো এই যে আর এক মাস আছে, এই এক মাস আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এক মাস অপেক্ষা করার পর কিন্তু আপনারা জানতে পারবেন বা আপনারা এই সার্কুলারটা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে বলি বয়সের যে বিষয়টা, তো বয়স কিন্তু আপনাদের পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের সময় যদি আপনার পঁয়ত্রিশ বছরের একদিনও কম থাকে তবুও আপনি আবেদনের যোগ্যতা বলে বিবেচিত হবেন, অর্থাৎ বয়স নিয়ে কিন্তু কোনো সমস্যাই আর নাই। আপনাদের বয়স আপনারা পঁয়ত্রিশ বছর, অর্থাৎ আবেদনের সময় যদি পঁয়ত্রিশ বছর থেকে থাকে তবুও আপনি আবেদন করতে পারবেন। সো এই বিষয়গুলো কিন্তু তারা সমাধান করে দিয়েছে, অর্থাৎ বয়স নেওয়ার কোনো সমস্যা নাই। আর উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এইটা আপনারা এটা আমরা এনটিআরসির একটা বিষয় থেকে আমরা জানতে পেরেছি, সোর্স থেকে জানতে পেরেছি যে ডিসেম্বর মাসে আর দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই হলো মূলত বিষয়। তো সার্কুলার প্রকাশ করা মাত্র আমার এই চ্যানেলে আমি আপলোড দেবো, সমস্যা নেই, আপনারা জানতে পারবেন। এর মধ্যে আপনারা ভালো করে প্রিপারেশন নেন, আপনারা এমসিকিউ এর উপরে যথেষ্ট আপনারা প্রিপারেশন নেন, আপনারা এখন থেকে পড়তে শুরু করেন। তো যারা প্রাইমারিতে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক পদে আবেদন করছেন তারা তো প্রিপারেশন নিচ্ছেন, তো ওই প্রিপারেশন এই প্রিপারেশন একই হবে, সমস্যা নেই। তো ওইটাতে আপনারা ভালো করে পড়লে আপনারা এদিকেও আপনার এদিকে এসে যেহেতু যেহেতু আপনার ডিসেম্বর মাসে আপনার প্রাইমারির পরীক্ষা হতে পারে, তা সেক্ষেত্রে আপনার উনিশতম শিক্ষক নিবন্ধন যদি সার্কুলার জানুয়ারিতে হয়, সেক্ষেত্রে আপনার জানুয়ারিতে যদি আবেদন শেষ হয় সেক্ষেত্রে দেখবেন দুই মাস পরে বা আড়াই মাস পরে আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা হবে। সো এটাই হলো মূলত বিষয়। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট তথ্যটা আমাদের কাছে এটাই ছিল। তো এই হলো বিষয়। তো যারা এটার জন্য যারা জানতে চাচ্ছিলেন যে কবে সার্কুলার প্রকাশ করা হবে, তো এটা আমি তাদেরকে বলবো এক কথায়, এটা দুই হাজার পঁচিশ সালে সার্কুলার প্রকাশ করার কোনো সম্ভাবনা নাই, এটা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহেই সার্কুলার পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন। এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর শেষ কথা যেটা, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ সবার আগে আপনি এই চ্যানেলটাতেই সব সর্বশেষ আপডেট তথ্যটা জানতে পারবেন এবং এছাড়াও সরকারি সকল চাকরি সার্কুলার এই চ্যানেলেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।